বাতিল হলো ট্রাম্প-পুতিন বৈঠক, রুশ-ইউক্রেন যুদ্ধবিরতিতে নতুন বাঁক। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছেন না ট্রাম্প, যুক্তরাষ্ট্র থেকে খালি হাতে ফিরলেন জেলেনস্কি। ট্রাম্পের হুমকি'তে আগুন জ্বলছে ভেনিজুয়েলায়, সীমান্তে মোতায়েন হাজারো সেনা। গাজায় ফের উত্তেজনা, যুদ্ধবিরতির মধ্যেই আবারও ইসরায়েলের বিমান হামলা। I love Muhammad ইস্যুতে উত্তাল ভারত, চলছে মুসলিম ধরপাকড় ও বাড়িঘর থেকে উচ্ছেদ। প্যারিসে দুর্ধর্ষ চুরি, বন্ধ করা হলো বিখ্যাত লুভর মিউজিয়াম। তরুণদের ব্যাপক বিক্ষোভ, জেন-জি ক্ষোভে কাঁপছে লাতিন দেশ পেরু। টিভি উপস্থাপিকা থেকে রাষ্ট্রপ্রধান, জাপান দেখল প্রথম নারী প্রধানমন্ত্রী। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Rtv সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি অর্পিতা জাহান। আবারও জমে উঠেছে বিশ্ব কূটনীতির মঞ্চ। নির্ধারিত সময়ের আগেই স্থগিত হয়েছে ট্রাম্প ও পুতিনের বহুল আলোচিত বৈঠক। যুক্তরাষ্ট্র বলছে এখন আলোচনা অর্থহীন, আর রাশিয়ার অভিযোগ এটা কেবল সাময়িক যুদ্ধবিরতি, টেকসই শান্তি নয়। তাহলে কি ঘটতে চলেছে ইউক্রেনের ভাগ্যে, সেটাই জানবো হাওলাদার শামীমের প্রতিবেদনে।
হোয়াইট হাউস জানিয়ে দিয়েছে, স্থগিত হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখোমুখি বৈঠক। কিন্তু কেন? কারণ ট্রাম্পের ভাষায় অর্থহীন এই আলোচনায় সময় নষ্ট করতে চান না তিনি। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসে দেয়া বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হল বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেছিলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গেল বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন, 2 সপ্তাহের মধ্যেই হাঙ্গেরির বুদাপেস্টে পুতিনের সঙ্গে বৈঠক হবে তার। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ, তখনই আসার কথা ছিল বুদাপেস্টে দুই পরাশক্তি নেতার এই দ্বিতীয় বৈঠক। কিন্তু শেষ মুহূর্তে হোয়াইট হাউস জানায়, নিকট ভবিষ্যতে কোনো বৈঠকের পরিকল্পনা নেই। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শান্তি প্রস্তাবের মূল পার্থক্যগুলো এই সপ্তাহে ক্রমেই হয়ে উঠেছে আরও বেশি স্পষ্ট। আর এসব পার্থক্যই দুই নেতার শীর্ষ বৈঠকের সম্ভাবনাকে কার্যত শেষ করে দিয়েছে। যুদ্ধবিরতি ও শান্তি প্রস্তাব নিয়ে ওয়াশিংটন ও মস্কোর অবস্থান এখন এতটাই ভিন্ন যে আলোচনার টেবিলে বসা মানেই অচলাবস্থা। রাশিয়া চায় ইউক্রেনীয় সেনারা পুরোপুরি পিছু হটুক দানবাস অঞ্চল থেকে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন বলছে, যুদ্ধ থামাতে হলে বর্তমান সমররেখায় রাখতে হবে অপরিবর্তিত। ট্রাম্পের আগেই ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠকে বলেন, যেভাবে আছে সেভাবেই রেখা টেনে দাও, যুদ্ধ থামাও, ঘরে ফিরে যাও। কিন্তু রাশিয়া তা সরাসরি প্রত্যাখ্যান করে জানায়, ওই প্রস্তাব কেবল সাময়িক যুদ্ধবিরতি, টেকসই শান্তি নয়। একজন জ্যেষ্ঠ ইউরোপীয় কূটনীতিক বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, তিনি মনে করেন রাশিয়া খুব বেশি কিছু চাইছিল, আর যুক্তরাষ্ট্র বুঝে গেছে বুদাপেস্টে ট্রাম্প কোনো চুক্তিই করতে পারবেন না। অন্যদিকে ইউরোপীয় নেতারা মনে করছেন রাশিয়া মোটেও শান্তির পথে আন্তরিক নয়।
Unterzeichneten Erklärung heute den französischen Premierminister Keir Starmer, von Frankreichs Präsident Emmanuel Macron, von Polen.
তারা বলেন, যুদ্ধবন্ধের যে কোনো প্রচেষ্টা শুরু হওয়া উচিত বর্তমান সমররেখা থেকেই।
রাশিয়ার গভীরে আঘাত করতে চায় ইউক্রেন, কিন্তু নিজেদের নেই সেই সক্ষমতা। তাই ট্রাম্পের দ্বারস্থ হতে যুক্তরাষ্ট্রের সফরে গিয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। আশা করেছিলেন প্রতিশ্রুতি পাবেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের, কিন্তু হতাশ হয়েই ফিরেছেন তিনি, কারণ ডোনাল্ড ট্রাম্প খালি হাতেই পাঠিয়েছেন তাকে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অনেক আশা নিয়ে এসেছিলেন যুক্তরাষ্ট্রে। ভেবেছিলেন হাতে পাবেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের প্রতিশ্রুতি, কিন্তু বৈঠকের পর তিনি যেন ফিরলেন অনেকটাই খালি হাতে। গেল শুক্রবারের বৈঠকে জেলেনস্কি ও ট্রাম্প দুই নেতা বসেছিলেন মুখোমুখি, কিন্তু কথার ভেতরেই লুকিয়েছিল কূটনৈতিক সতর্কতা। জেলেনস্কি বলেছিলেন তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করেছেন, কিন্তু প্রকাশ্যে কিছুই বলবেন না, কারণ যুক্তরাষ্ট্র চায় না পরিস্থিতি আরও খারাপ হোক। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। বৈঠকের কিছুক্ষণ পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কিয়েভ ও মস্কো যেন যেখানে আছে সেখানেই থামে ও যুদ্ধ শেষ করে। এই বার্তাই যেন স্পষ্ট করে দিল ট্রাম্পের কৌশল এখন আগুনে তেল নয়, বরং বরফ ঢালার। তবে এর আগের দিনই ট্রাম্প কথা বলেছেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। ফোনালাপে তারা হাঙ্গেরিতে সম্ভাব্য বৈঠকের বিষয়েও রাজি হয়েছেন। ফলে অনেকেই মনে করছেন ট্রাম্প এখন দুই দিকেই ভারসাম্য রাখার চেষ্টা করছেন। তবে জেলেনস্কি বিশ্বাস করেন টমাহক হাতে পেলে রাশিয়ার তেল ও জ্বালানি স্থাপনাগুলোতে আঘাত হানতে পারতেন, যা পুতিনের যুদ্ধ অর্থনীতিকে দুর্বল করে দিতে পারত। কিন্তু ট্রাম্প বললেন, আশা করি তাদের এটি লাগবে না, আমরা টমাহক ছাড়াই যুদ্ধ শেষ করতে পারব। এই বক্তব্যে কূটনৈতিক দ্বিধা স্পষ্ট। ট্রাম্প বলেন, টমাহক বড় ব্যাপার, যুক্তরাষ্ট্রের নিজেদের প্রতিরক্ষাই এখন দরকার। তবু তিনি পুরোপুরি না বলেননি, শুধু বলেছেন বিষয়টি আলোচনায় থাকবে। এ নিয়ে বিবিসির করা পুতিন কি টমাহকের ভয়ই এখন দেখা করতে চাইছেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প হাসতে হাসতেই বলেন, হুমকি ভালো, তবে সেটি সবসময়ই আছে। বৈঠকের এক পর্যায়ে ইউক্রেনের নেতা ইঙ্গিত দেন টমাহকের বিনিময়ে তার দেশ ড্রোন দিতে পারে। এতে ট্রাম্পের মুখে হাসি ও তাকে সম্মতিসূচক মাথা নাড়তেও দেখা যায়। বৈঠকের পর জেলেনস্কি তার এক্স হ্যান্ডেলে লিখেন, ট্রাম্পের সঙ্গে আলোচনার বিষয় ইউরোপীয় নেতাদের জানিয়েছেন। তার অগ্রাধিকার এখন জীবন রক্ষা, নিরাপত্তা নিশ্চিত করা ও ইউরোপকে একত্রে শক্তিশালী রাখা।
দক্ষিণ আমেরিকার বাতাসে এবার ভেসে আসছে যুদ্ধের গন্ধ। সীমান্তে বাড়ছে উত্তেজনা, রাজনীতিতেও চলছে অচলাবস্থা। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে অভিযান জোরদারের পর পাল্টা পদক্ষেপ হিসেবে কলম্বিয়া সীমান্তে সেনা মোতায়েন করেছে ভেনিজুয়েলা। ওয়াশিংটন এটিকে হুমকি হিসেবে দেখলেও কারাকাস বলছে প্রতিরক্ষামূলক পদক্ষেপের কথা।
ভেনেজুয়েলার পশ্চিম সীমান্তে হঠাৎ করেই গর্জে উঠেছে ট্যাঙ্কের শব্দ, জ্বলছে সেনা শিবিরের আলো। দেশজুড়ে যেন নীরব কিন্তু স্পষ্ট এক সংকেত, এবার তারাও প্রস্তুত। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার ও ধারাবাহিক নৌ হামলার জবাবে ভেনেজুয়েলা বৃহস্পতিবার কলম্বিয়া সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েন করেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। গেল কয়েক সপ্তাহ ধরেই ক্যারিবীয় সমুদ্রে বাড়ছিল অস্থিরতা। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজগুলোর টহল, নৌ হামলায় নিহত ২৭ জন। এসবের পর ভেনেজুয়েলা বুঝে গেছে কথার খেলা শেষ।
প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকার এখন এক অজানা হুমকির মুখে, আর সেই হুমকি এসেছে সোজা ওয়াশিংটন থেকে। আর এই সামরিক তৎপরতার পেছনে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারকে উৎখাতের পরিকল্পনা থাকতে পারে বলেও আশঙ্কা করছে কারাকাস। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে তথ্য। দেশটির সেনাপ্রধান জেনারেল মিশেল ভালাদারেস জানান, কলম্বিয়া সীমান্তবর্তী তাচিরা প্রদেশে প্রায় 17,000 সেনা মোতায়েন করা হয়েছে। সেখানে চলছে ব্যাপক সামরিক মহড়া, আকাশে ড্রোন, মাটিতে যুদ্ধযান, আর সীমান্তের ধারে সেনাদের কণ্ঠে শপথ, সার্বভৌমত্ব রক্ষা করব শেষ নিঃশ্বাস পর্যন্ত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার জানান, তিনি ভেনিজুয়েলার বিরুদ্ধে গোপন সিআইএ অভিযান অনুমোদন করেছেন এবং প্রয়োজন হলে স্থল অভিযান যাওয়ার কথাও বিবেচনা করছেন। ট্রাম্প বলেন, তারা সমুদ্রে নিয়ন্ত্রণ নিয়েছেন, এখন স্থলভাগের দিকেও নজর দিচ্ছেন।
American lives. So every time you see a boat,
এই ঘোষণার একদিন পরেই মার্কিন নৌবাহিনীর কেন্দ্রীয় ও দক্ষিণ আমেরিকা অভিযানের প্রধান অ্যাডমিরাল অ্যালভিন হোলসি হঠাৎ পদত্যাগের ঘোষণা দেন। সামরিক পর্যবেক্ষকদের মতে, এটি কেবলমাত্র ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং সাম্প্রতিক মার্কিন কৌশলগত অস্থিরতারই প্রতিফলন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের অভিযানের তীব্র নিন্দা করে বলেন, সিআইএ নির্দেশিত এই অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হবে, কারণ তার দেশের মানুষ যুদ্ধ চায় না, কিন্তু আত্মসম্মান রক্ষায় পিছু হটবে না, তারা সার্বভৌমত্ব রক্ষা করবেই।
চুক্তি করে তা ভঙ্গ করাই যেন ইসরায়েলের চিরাচরিত স্বভাব। এবারও হয়নি এর ব্যতিক্রম। যুক্তরাষ্ট্র ও আরব দেশগুলোর মধ্যস্থতায় যুদ্ধবিরতি শুরুর কয়েকদিনের মধ্যেই গাজায় আবারও হামলা করেছে বর্বর ইসরায়েলি বাহিনী। রাফা সীমান্তের সংঘর্ষের পর চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও হামাস পরস্পরকে করছে দায়ী। আন্তর্জাতিক চাপের মধ্যেও আরও অবনতি হচ্ছে গাজার মানবিক পরিস্থিতি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। এ নিয়ে প্রায় ৫০ বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। হ্যাঁ, আবারও সব চুক্তি ভেস্তে দিয়ে আগ্রাসী হয়েছে তারা। শুধু কি তাই, মানুষ মেরে তারা ঘোষণা দিচ্ছে এবার নাকি চুক্তিতে ফিরবে আবার। তাই তো বলা হয় কুকুরের লেজ সোজা হলেও ইহুদিরা সোজা হয় না। যুদ্ধবিরতিতে সই দিয়েছে কয়দিন হলো, হাতে গোনা কয়টা দিনও যায়নি, এর মধ্যেই তারা নিজেদের কুৎসিত চেহারা আবারও দেখানো শুরু করেছে। রাফা সীমান্তে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। তারপর হামলা শেষ করে বলছে যুদ্ধবিরতিতে ফিরতে চায়। এজন্য চোরে না শোনে ধর্মের কাহিনী। যার অভ্যাস বাঁকা তার পথে সোজা চলা দায়, তেমনটাই এই ইসরায়েলিরা। ১৯ অক্টোবর রোববার ইসরায়েল দাবি করেছে রাফা এলাকায় তাদের সেনাদের ওপর হামলা চালিয়েছে হামাস। বলা হয়েছে রকেট ও গ্রেনেড হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এরপরই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী পাল্টা অভিযান শুরু করে। তাদের বক্তব্য, হামাস যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে, তাই জবাব দেওয়া ছাড়া উপায় ছিল না। কিন্তু হামাস এসব অভিযোগ অস্বীকার করেছে। তারা বলছে রাফা অঞ্চল ইসরায়েল নিয়ন্ত্রণাধীন রেড জোন, যেখানে তাদের কোনো যোদ্ধা অবস্থানই করছে না। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে বিভিন্ন ইউনিটের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন, তাই ওই এলাকার সংঘাতের খবরই তারা পায়নি।
অন্যদিকে ইসরায়েল পুরো দায় চাপিয়েছে হামাসের ওপর। তেল আবিব হুঁশিয়ারি দিয়েছে, ফিলিস্তিনি গোষ্ঠীগুলো যদি আবারও চুক্তি ভঙ্গ করে তবে জবাব হবে আরও কঠোর। কিন্তু আশ্চর্যের বিষয়, হামলার কয়েক ঘন্টা পরই ইসরায়েল বলছে তারা আবারও যুদ্ধবিরতিতে ফিরতে চায়।
יישאו את השם הרשמי של מלחמת
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ অক্টোবর কার্যকর হওয়া সেই যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি দিচ্ছে এখন তারা।
יישאו את השם הרשמי של מלחמת התקומה.
এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষের দাবি, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ৫০ বার চুক্তি লঙ্ঘন করেছে।
مش انا رجعت مرتين. كل ما اروح هناك عند بوابة اسرائيل بترجعنا تاني، ارجع تاني ونعمل تحية تاني.
তাদের মতে, প্রতিটি নতুন হামলাই গাজায় মানবিক বিপর্যয়কে আরও গভীর করছে। রাফা সীমান্ত এখনও বন্ধ, ফলে ত্রাণ, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম কিছুই পৌঁছাতে পারছে না। শান্তি যেন কাগজে লেখা এক প্রতিশ্রুতি, যার বাস্তব রূপ গাজার আকাশে আজও দেখা যায় না। হামাস আর ইসরায়েলের এই কাঁদা ছোড়াছুড়িতে নাস্তানাবুদ হচ্ছে নিরপরাধ ফিলিস্তিনিরা। অর্পিতা জাহান, RTV। ভারতের উত্তরপ্রদেশের শিল্প নগরী কানপুরে একটি সাইনবোর্ডকে ঘিরে ছড়িয়ে পড়েছে বড় ধরনের ধর্মীয় উত্তেজনা। I love Muhammad এই লেখাটিকে কেন্দ্র করে আলোকসজ্জিত বোর্ড টাঙানো হয়েছিল মুসলিম অধ্যুষিত সাইদনগরে, যা কয়েক ঘন্টার মধ্যে হয়ে ওঠে রাজনৈতিক ও সামাজিক বিতর্কের কেন্দ্র। প্রতিবেশী হিন্দুদের অভিযোগে পুলিশ এসে ভেঙে দেয় সেই সাইনবোর্ড। এরপর তীব্র আন্দোলন শুরু হলে পুলিশ চালায় ব্যাপক ধরপাকড়, বন্ধ হয় ইন্টারনেট। আর এই ঘটনার প্রভাব এখন ছড়িয়ে পড়েছে রাজ্যের আরও কয়েকটি শহরে। বিস্তারিত জানাচ্ছেন হাওলাদার শামীম।
একটা ছোট সাইনবোর্ডও ডেকে আনতে পারে বিপদ। ঠিক এই প্রশ্নটাই হয়তো আজ করছে ভারতের উত্তরপ্রদেশের শিল্পনগরী কানপুরের মুসলিম অধ্যুষিত সাইদনগর। গেল ৪ সেপ্টেম্বর সন্ধ্যায় এই এলাকায় আলোকসজ্জা করা একটি সাইনবোর্ড টাঙানো হয়। সাইনবোর্ডে লেখা ছিল I love Muhammad, অর্থাৎ আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সাইনবোর্ডে আঁকা ছিল লাল রঙের একটি হার্ট চিহ্ন। তাদের কাছে এটা ছিল মহানবীর প্রতি ভালোবাসা জানানোর এক সাধারণ প্রকাশ। কিন্তু মুহূর্তেই সে ভালোবাসা পরিণত হয় অভিযোগে। কয়েকজন হিন্দু প্রতিবেশী বলেন, এই বোর্ড নাকি রাখা হয়েছে এমন এক স্থানে যা রামনবমীর সময় তাদের উৎসবের জায়গা। পুলিশ এসে আলো নিভিয়ে ফেলে, বোর্ডও খুলে নেয়। আর এরপরেই শুরু হয় মামলা, অভিযোগ আর আতঙ্ক। তবে সাইদনগরের মুসলিম বাসিন্দারা বলেন, সাইনবোর্ডটি এমন এক উন্মুক্ত স্থানে রাখা হয়েছিল যেখানে তারা প্রতি বছর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের জন্য জড়ো হন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। সাইদনগরের শ্রমজীবী বাসিন্দারা বিশ্বের অন্যান্য মুসলিম সম্প্রদায়ের মতোই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে উদযাপন করেছিলেন ঈদে মিলাদুন্নবী। এতে সাজসজ্জার অংশ হিসেবেই তারা টাঙান ওই সাইনবোর্ড। কিন্তু হিন্দুদের কারণে মুসলিমদের বিরুদ্ধে দায়ের হয় একাধিক এফআইআর অভিযোগ, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করা, উস্কানি দেওয়া, নতুন প্রথা চালু করা। স্থানীয় এক তরুণ বলেন, সরকারি অনুমতি নিয়েই তারা সাইনবোর্ড টাঙিয়েছিলেন, কিন্তু এখন তারাই অভিযুক্ত।
ভয়ে কেউ নামও প্রকাশ করছে না। কানপুরের অভিযুক্ত ব্যক্তিদের আইনজীবী এম.এ. খান আল জাজিরাকে বলেন, মুসলিম পুরুষদের বিরুদ্ধে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে গত ৫ সেপ্টেম্বর আয়োজিত শোভাযাত্রার সময় হিন্দু সম্প্রদায়ের একটি ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ আনা হয়েছে। অথচ যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের অনেকেই ছিলেন না ওই শোভাযাত্রায়। তবে ঘটনাটা এখানেই থেমে থাকেনি। কয়েকদিনের মধ্যেই এর প্রভাব ছড়িয়ে পড়ে ২৭০ কিলোমিটার দূরের বেরেলিতে, যা বেরেলি সুন্নি মুসলিমদের ঘাঁটি হিসেবেই পরিচিত। সেখানেও একই অভিযোগ, একই মামলা। এমনকি ধর্মীয় নেতা মাওলানা তৌকির রেজা খানের ডাকেও দেয়া হয়নি অনুমতি। ৩ কোটি ৮০ লাখ মুসলিমের এই প্রদেশে জুমার নামাজের পর হাজার হাজার মানুষ I love Muhammad লেখা পোস্টার হাতে বিক্ষোভে নামে। পুলিশের সঙ্গে হয় সংঘর্ষ, গ্রেপ্তার হয় বহু মানুষ, বন্ধ হয়ে যায় ইন্টারনেট। উত্তরপ্রদেশের উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তখন বলেন, কখনো কখনো মানুষ তাদের বাজে অভ্যাস ছাড়ে না, তাই কঠোর হতে হয়। এরপর থেকেই আরও বেড়ে যায় দমন পীড়ন। তিনি নরেন্দ্র মোদীর হিন্দু সংখ্যাগরিষ্ঠ দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির একজন প্রভাবশালী নেতা।
फिर से अयोध्या में होने जा रहा है, उसकी तैयारी के लिए आप भी घर।
ফ্রান্সের প্যারিসের বিশ্বখ্যাত ও অন্যতম সুরক্ষিত জাদুঘর লুভর মিউজিয়াম, কিন্তু এখানেই ঘটেছে এক নজিরবিহীন দুর্ধর্ষ চুরি। গায়েব হয়ে যায় ফরাসি রাজপরিবারের ঐতিহ্যের প্রতীক সম্রাজ্ঞী ইউজেনির হীরা খচিত মুকুট। এরপরই বন্ধ করে দেওয়া হয় মিউজিয়াম। দর্শক, লুভরে চাঞ্চল্যকর এই চুরিতে যা যা খোয়া গেছে সেটাই জানাচ্ছেন অর্পিতা জাহান। ঘটনাটা একদম বাস্তব। জায়গাটা বিশ্বের অন্যতম বিখ্যাত জাদুঘর ফ্রান্সের প্যারিসের লুভর মিউজিয়াম। সেই জাদুঘরের চকচকে হলঘর অ্যাপোলো গ্যালারি, যেখানে ইতিহাস, ঐশ্বর্য ও সংস্কৃতির অমূল্য নিদর্শন সাজানো থাকে সারি সারি কাচের কেসে। কিন্তু সেই শান্ত আলো ঝলমলে গ্যালারিতেই এক সকালে ঘটে যায় এই ঘটনা। গায়েব হয়ে যায় সম্রাজ্ঞী ইউজেনির মুকুট, যেটি সাজানো ছিল ১,০০০-এরও বেশি হীরায়। এই মুকুট শুধু গহনা নয়, ছিল এক সময়ের রাজকীয় ঐশ্বর্যের প্রতীক, ফরাসি ইতিহাসের জীবন্ত স্মারক। প্যারিস পুলিশ দ্রুত তদন্তে নামে। ক্যামেরার ফুটেজ, সিকিউরিটি রিপোর্ট, এমনকি কর্মীদের সাক্ষ্য সব কিছু খুঁটিয়ে দেখা হয়। কয়েক ঘন্টার মধ্যেই জাদুঘরের বাইরে মিউজিয়ামের পাশেই ঝোপের মধ্যে পাওয়া যায় সেই মুকুট, তবে ক্ষতিগ্রস্ত অবস্থায়। হীরা কিছু খসে গেছে, ফ্রেম বেঁকে গেছে, যেন ইতিহাস নিজের অপমান লুকাতে চায়। এই ঘটনার পর মিউজিয়াম কর্তৃপক্ষ জানায়, তারা সাময়িকভাবে লুভর মিউজিয়াম বন্ধ রেখেছে নিরাপত্তা ও পুনর্নির্মাণের কাজের জন্য। সাধারণত প্রতিদিন হাজার হাজার পর্যটকে মুখর থাকে এই জাদুঘর, কিন্তু এখন তার গেটের ওপর ঝুলছে বড় অক্ষরে লেখা ক্লোজড ফর এক্সেপশনাল রিজনস। ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রণালয় জানায়, এটি শুধু চুরির ঘটনা নয়, এটি তাদের ঐতিহ্যের ওপর এক আঘাত। কারণ অ্যাপোলো গ্যালারিতে সংরক্ষিত প্রতিটি গয়না, প্রতিটি শিল্পকর্ম ফ্রান্সের আত্মার প্রতিচ্ছবি। এই মুকুট একসময় ছিল নেপোলিয়ন তৃতীয়ের স্ত্রী ইউজেনির গর্বের প্রতীক, যিনি ঊনবিংশ শতকে ইউরোপের অন্যতম প্রভাবশালী নারী ছিলেন।
Arpita Jahan, RTV. Latin দেশ পেরুতে আবারও অস্থিরতা। রাজধানী লিমা সহ একাধিক শহরে সহিংস বিক্ষোভে নেমেছে হাজারো মানুষ। দুর্নীতি ও অপরাধ নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগে ক্ষমতাচ্যুত হয়েছিলেন প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তে। এবার সেই একই অভিযোগের মুখে নতুন প্রেসিডেন্ট জোসে জেরি। বিক্ষোভে নিহত হয়েছেন অন্তত একজন, আহত শতাধিক।
সম্প্রতি দুর্নীতি, চাঁদাবাজি ও চুক্তিভিত্তিক হত্যার মতো অপরাধ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ায় প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তে হয়েছেন ক্ষমতাচ্যুত। এরপর পেরু পেয়েছিল নতুন প্রেসিডেন্ট জোসে জেরিকে। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন দুর্নীতি, চাঁদাবাজি, খুনোখুনি সবকিছুই নির্মূল করবেন।
Las bandas criminales, las organizaciones criminales, ellos son el día de hoy nuestros enemigos.
কিন্তু এক সপ্তাহ পার না হতেই ভাঙতে শুরু করেছে সেই ভরসার প্রতিশ্রুতি। শহরের কোণে কোণে বাড়ছে অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা আর রাগ। এই পরিস্থিতিতে গেল বুধবার দেশটির রাজধানী লিমা সহ বিভিন্ন শহরে হয় বিক্ষোভ। এতে নিহত হন অন্তত একজন ও আহত হন শতাধিক মানুষ। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য। পেরুর মানবাধিকার সংক্রান্ত দপ্তর ওমবাডসম্যান জানায়, বিক্ষোভে আহত হয়েছেন মোট ১০২ জন। এর মধ্যে ২৪ জন সাধারণ নাগরিক এবং ৭৮ জন পুলিশ। বুধবার আরও কয়েকটি শহরে বিক্ষোভ হলেও লিমাতেই সবচেয়ে বেশি মানুষ নেমে এসেছিলেন রাস্তায়। মূলত সেখানেই ঘটে সংঘাতের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, আগের সরকারের মতো নতুন সরকারও অপরাধ নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ। বুধবার সূর্য ডোবার আগেই লিমা, আরেকিপা, ত্রুজিলোর মতো শহরগুলো ভরে যায় মিছিলের স্লোগানে। ভাঙচুর, সংঘর্ষ, আতশবাজি, কাদানে গ্যাস সব মিলে এক ভয়াবহ সন্ধ্যা। ওই রাতেই প্রাণ যায় ৩২ বছর বয়সী এদুয়ার্দো রুইসানজেন নামের এক তরুণের। তার মৃত্যু যেন আরও উস্কে দিয়েছে আগুনের শিখা। নতুন প্রেসিডেন্ট জেরি পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে শোক প্রকাশ করলেও দাবি করেছেন শান্তিপূর্ণ বিক্ষোভে অপরাধীরা ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। কিন্তু মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ একেবারে ভিন্ন। পেরুর জাতীয় মানবাধিকার সমন্বয়ক নামের একটি এনজিও জানায়, নিহত যুবককে হয়তো গুলি করেছেন সাদা পোশাকে থাকা কোনো পুলিশ। সংবাদ মাধ্যমের ছবিতে দেখা গেছে পুলিশের দিকেও ছোড়া হয়েছে পাথর, কারো মুখে রক্ত, কারো চোখে ধোঁয়া। শতাধিক আহতদের মধ্যে ৭৮ জন ছিলেন পুলিশ। আর তরুণরাই দিয়েছেন এই বিক্ষোভের নেতৃত্ব। বিশেষ করে জেনজি প্রজন্মের সংগঠন, শিল্পীদের গোষ্ঠী, শ্রমিক ইউনিয়ন ও নারী অধিকার কর্মীরা মিলে তৈরি করেছেন এক নতুন প্রতিবাদের ঢেউ।
জাপানে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হলেন একজন নারী। দেশের ৬৪তম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা সানায়ে তাকাইচি। ৬৪ বছর বয়সী এর রাজনীতিক একসময় ছিলেন রক ব্যান্ডের ড্রামার ও টেলিভিশন উপস্থাপিকা। দর্শক, জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রীর আদ্যোপান্ত জানাচ্ছেন হাওলাদার শামীম।
সানায়ে তাকাইচি একসময় রক ব্যান্ডের ড্রাম বাজানো সাবেক মন্ত্রী ও টিভি উপস্থাপক এই নারী এখন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। দুবার ব্যর্থ হওয়ার পর মঙ্গলবার পূরণ হল সানায়ে তাকাইচির বহুদিনের সে আকাঙ্ক্ষা। ঐতিহাসিক সংসদীয় ভোটে ৬৪ বছর বয়সী নেতা জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়ে গড়েছেন ইতিহাস। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। ১৯৬১ সালে নারা প্রদেশে জন্ম নেওয়া তাকাইচির বাবা ছিলেন চাকরিজীবী এবং মা একজন পুলিশ কর্মকর্তা। তিনি যেখানে বেড়ে ওঠেন সেখানে রাজনীতি ছিল অনেক দূরের বিষয়। জোরালো ড্রাম বাজানোর সময় স্টিক ভেঙে যাওয়ার সব সময় অতিরিক্ত স্টিক সঙ্গে রাখায় পরিচিতি পাওয়া তাকাইচি রাজনীতিতে আসার আগে সংক্ষিপ্ত সময়ের জন্য কাজ করেছিলেন television উপস্থাপক হিসেবেও।
日 本の国益を 守るため、世界の真ん中 で咲き誇
কিন্তু ড্রামার হিসেবে সঙ্গীত জগতে ডুবে থাকা তাকাইচির জীবনের মোড় ঘুরে যায় ৮০-র দশকে এসে, যখন শুরু হয় যুক্তরাষ্ট্র জাপান বাণিজ্যিক টানাপোড়েন। সেই সময় তিনি কাজ করতেন মার্কিন কংগ্রেসওম্যান প্যাট্রিসিয়া শ্রোডারের অফিসে। সেখানে তিনি নিজের চোখে দেখেছিলেন কিভাবে ভুলভাবে বিচার করা হয় জাপানকে, চীন ও কোরিয়ার সঙ্গে গুলিয়ে ফেলা হয় তাদের সংস্কৃতি ও পরিচয়। সেখানেই জেগে ওঠে তার রাজনৈতিক চেতনা। সঙ্গীতের মঞ্চ থেকে রাজনীতির ময়দান যাত্রাটা ছিল বেশ কঠিন। প্রথম নির্বাচনে হেরে গেলেও থেমে না থেকে এক বছর পরেই সংসদে জয়লাভ করেন এবং ১৯৯৬ সালে যোগ দেন liberal Democrat party এলডিপিতে।
全 世代総力結集で全員 参加で頑張 んなきゃ立て直せませんよ。
এরপর একে একে ১০ বার সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রমাণ করেছেন পরিশ্রম ও ধৈর্যই তার মূল শক্তি। অর্থনৈতিক নিরাপত্তা মন্ত্রী, অভ্যন্তরীণ বিষয় ও যোগাযোগ মন্ত্রী সহ বাণিজ্য ও শিল্প বিষয়ক প্রতিমন্ত্রী হিসেবে করেছেন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন।
こん にちは。
Takaichi ছিলেন স্পষ্টবাদী, রক্ষণশীল কণ্ঠস্বর।
私は戦略的な 危機管 理投資で一 番大事かと言っ たら、これはもう冒頭に 申し上げました。
নারীর নাম পরিবর্তন আইন ও সমলিঙ্গ বিবাহের বিরোধিতা করেছেন বহুবার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে তার দৃষ্টিভঙ্গি।
日 本の底力を最
নির্বাচনী প্রচারে তিনি বলেন, শিশু যত্ন সেবার খরচ আংশিক করছাড়যোগ্য হবে, যাতে কর্মজীবী নারীরা সন্তান ও কাজের ভারসাম্য রাখতে পারেন।
本来、自国の た めに 演 じられ た方々の儀礼のあり 方というものは、こ れ は外交問 題に、方々に尊崇の念を。
তার লক্ষ্য একটি সমাজ গড়া, যেখানে কাউকে বাধ্য হয়ে ছাড়তে হবে না নিজের পেশা।
দর্শক, সপ্তাহের বিষয় পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বাতিল হলো ট্রাম্প-পুতিন বৈঠক, রুশ-ইউক্রেন যুদ্ধবিরতিতে নতুন বাঁক। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছেন না ট্রাম্প, যুক্তরাষ্ট্র থেকে খালি হাতে ফিরলেন জেলেনস্কি। ট্রাম্পের হুমকি'তে আগুন জ্বলছে ভেনিজুয়েলায়, সীমান্তে মোতায়েন হাজারো সেনা। গাজায় ফের উত্তেজনা, যুদ্ধবিরতির মধ্যেই আবারও ইসরায়েলের বিমান হামলা। I love Muhammad ইস্যুতে উত্তাল ভারত, চলছে মুসলিম ধরপাকড় ও বাড়িঘর থেকে উচ্ছেদ। প্যারিসে দুর্ধর্ষ চুরি, বন্ধ করা হলো বিখ্যাত লুভর মিউজিয়াম। তরুণদের ব্যাপক বিক্ষোভ, জেন-জি ক্ষোভে কাঁপছে লাতিন দেশ পেরু। টিভি উপস্থাপিকা থেকে রাষ্ট্রপ্রধান, জাপান দেখল প্রথম নারী প্রধানমন্ত্রী। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।